কালভার্ট তৈরির দাবিতে পথ অবরোধ করলেন খাতড়া কংসাবতী রোড এলাকার বাসিন্দা। রবিবার সকাল থেকেই ওই অবরোধে ব্যস্ততম ওই এলাকায় সাময়িক যানজটের সৃষ্টি হয়। সমস্যায় পড়েন অসংখ্য মানুষ। অবরোধকারীদের দাবি, শহরের কংসাবতী রোড এলাকায় নিকাশি নালা তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু প্রয়োজনীয় দুটি কালভার্ট তৈরির কোনো উদ্যোগ নেই। সামান্য বৃষ্টিতেই ওই নিকাশি নালার জল রাস্তায় উঠে আসে, ফলে যাতায়াতে খুব সমস্যা হয়। অবিলম্বে প্রস্তাবিত কালভার্ট দুটি তৈরির দাবিতে তারা পথ অবরোধ করেছেন বলে জানান। পরে খবর পেয়ে অবরোধ স্থলে আসে খাতড়া থানার পুলিশ। পুলিশ অবরোধকারী দ্বিপাক্ষিক আলোচনা শেষে অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা গেছে।
নাইন স্টার ক্লাবের কাছে কংসাবতী রোড, হ্যাঁ, বিশেষ করে অবরোধ করা হয়েছে একটা কারণেই, কারণ এখানে ড্রেন হচ্ছে, পুরো জলঢাকার জল এসে এখানে জমা হবে। কিন্তু এইখানে যে কালভার্টটা, সেই কালভার্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর পুরোনো বিডিও অফিসের কাছে যে কালভার্টটা আছে, সেটার কোনো সংস্কার হয় নাই এবং সেটা প্রায় বন্ধর মুখেই। তাই প্রশাসনের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই দুটি কালভার্ট তৈরি করে ড্রেন ব্যবস্থা করা হোক, তার জন্য আমরা পথ অবরোধ এখানে করেছি।
আমাদের খুবই অসুবিধা, আমাদের ড্রেন জলটা ভালো পারাপার হচ্ছে না। আমরা যে বৃষ্টি হলেই সব ড্রেনের জল সব একবারে রাস্তার মধ্যে, হ্যাঁ, মানে একবারে মানে ড্রেনগুলো তো আবর্জনাতে ভর্তি, পরিষ্কারও ঠিক মতো হয় না। হ্যাঁ, মানে আমরা বাড়ির থেকে মানে বেরোতে পারছি না, এত অসুবিধা। দিনের পর দিন আমরা সব মানে করছি, কিন্তু কোনো মানে কাজ হচ্ছে না।
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar NS 200, Bajaj Pulsar N 150, Bajaj Pulsar N 160, Bajaj Pulsar NS 125, Bajaj CT, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj CT, Bajaj Platina, Pulsar Neon 125-এর উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ইন্স্যুরেন্স এবং 5টি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা 5টি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে।
ভাবছেন কি? দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9134148332 অথবা 7478765845 অথবা 6296577505 অথবা 8620865838 এই নম্বরে।